বল, কখন বলবি? সকলকে তো জমাটো করতে হবে না।
বলার কথা তো আমার, তোমার কি? তোমার অত চিন্তার কি আছে?
লা, চিন্তার সেরকম কিছুই লাই। আসলে লা বলা পর্যন্ত তো মু আর কলকাতা শহরটোতে ফিরতে পারছিক লা। আর কতদিন অফিসটো কামাই করবো বল?
বেশ, আজকেই বলে দেব। আজকে সন্ধ্যাবেলায় বলবো, পরবটা হয়ে যাক।
এই দেখো, বলবেক বলছে, এখনো কি বলার কথাটা ভাবছেক নাকি? আর কাল রাতে যে মুকে বললো।
কি হলো, চুপ করে আছো কেন?
লা, চুপ তো করি লাই। মোর যেটা জানার ছিল তার উত্তরটা তো তুই দেই দিলি।
উত্তর পেয়ে গেছো তো?
হি, তুই তো বললি যে আজই বলবি।
সত্যিই আজ বলবো, আজ সবার সামনে বলবো যে পলাশবনির এই মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।